এই তুমি সুতা ছাড়ে দাও, তুমি সুতা ছাড়ে দাও।
আমাদের মিশুক ভাই,
ওটাই
মিশুক ভাই হিট করেছে।
ইজি ইজি খেল, একবার নরমাল, কোনো প্যারা নাই। একদিন লাগুক, সারাদিন লাগুক।
এই আমার কাছে দেবেন, আমার কাছে দেবেন, উঠে দেবো।
আমাদের লোকজন চলে এক।
এই এই ভাই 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 মেরেন না ভাই, মেরেন না
এ ভাই ডানে মাছ গেছে, ডানে মাছ গেছে, হিট করে না।
ভাই, একটু আপ যান, একটু আপ যান।
ডানে মাছ গেছে,
এই কেউ হিট করেন না।
হিট করে না ভাই, হিট করে না। বড় ভাই থামেন, ওদিকে মাছ গেছে।
দমক দিয়ে ঝুল দিবেন না কেউ।
হুম, না না,
কোনো সময় ছিপের মাথা আলোককে সুতা কোথা, হ্যাঁ ওটাই ওটাই গুছাবি।
হুম,
কোনো সময় ওই লুজ দিয়ে ওই হয় হ্যাঁ হয় না, কোনো সময়
থামো, কথা কন। না হাতে লান না, ওটা থুয়ে ওই যে বাবু ব্যাগ দে, বাবু ব্যাগ দাও। বাবু ভাই
ওই টুট খিলানা মাছের মতন দমক দিয়ে সুতা টানলে ইয়ার মাছ এটাও
এ থামো, কথা কোন আমি তুলি কর্ম অত কথা কইলে ওই এটা নিয়ে কাম দিত, ওটা নিয়ে গোয়া মারা।
হয়। খেলো
ভাই হিট দেন না
হ্যালো
ভাই মুরব্বি।
হ্যালো, হ্যাঁ রাজুল ভাই, ওই যে আরিফ ভাই দাঁড়িয়ে কাছে, আরিফ ভাই ভাই
রুই মাছ
এটা এটা
আস্তে আস্তে, হ্যাঁ এইভাবে নিয়ে আসো। হুম
না রুই রুই এটা ভাসে উঠছে নিয়ে আস্তে আস্তে নিয়ে চলান।
হুম হুম,
স্কুল আছে না, অত জায়গা না, জায়গা না মিশু, আস্তে আস্তে।
কাতল কাতল, হ্যাঁ
আরে পাঙ্গাস দাও, ছোট পাঙ্গাস।
কাতল কাতল একবারে দেবা। যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও, তুমি সামনে যাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাতল আসছে এখন।
কে? হ্যালো ভাইয়া,
হুম হুম হুম, আপনি ব্যাকে যান, আপনি ব্যাকে যান, ব্যাকে যান মিশুক ভাই, ব্যাকে যান, ব্যাকে যান।
আস্তে, অত
ও তো মাথা
তুই পিছে যা মিশু, তুই না পিছে।
ওয়ালাইকুম সালাম ভাই। হয়
একে পার পর দাঁড়িয়ে গেছে।
হয়, ধরো ওই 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 বসি রায় খুলে দাও তো,
দিয়েছে গাড়াবে না। লক ছাড় দে ভাই, লক ছাড় দে, লক ছাড় দে, লক ছাড় দে।
সময় নেই
আচ্ছা লান ভাই, এখন
ভাই, আমাদের একটা সুতা আছে।
আস্তে আস্তে আস্তে।
ও
আরে ভাই ফোন দেন দিনি, ওই বলে বাড়িতে আছে।
নেন নেন নেন, কোলে নেন, কোলে নেন, তিনজন তিনজন। হ্যাঁ, এ ভাঙা বাদে।
ঢাকা বাদে নিবেন।
হুম, যান।
ঠিক ঠিক ঠিক, সমস্যা নাই, হয়েছে।